সো গাইস, প্রথমে ভিডিও দেখো, তারপর টিকটক করা ফানি কমেন্টস গুলো পড়বো।
तो चलिए शुरू करते हैं।
এটা দেখি লিঙ্গ সারা সিংহ। জামাইয়ের কি পমপম থাকে? জামাই বাবুর সামনে ওইগুলা লড়ে কি গো? গাইস, আমারও তো হাসি পাইতেছে। এখন আমি হাসলে কি আমার পাপ হবে? যদি আপনার অনুমতি দেন তাহলে আমি একটু হাসবো। প্রথমে ছেলে মনে করেছিলাম, তারপর পাহাড়ের দিকে নজর পড়েছে। হেডলাইট না থাকলে ভালোই দেখা যাইত। গাছ কিন্তু ছোট হলে ফল কিন্তু বড় হয়, মানে বাংলাদেশের ফল গাছের কথা বলেছিলাম। যত ডাকি তত নাকি দিল আর তেল ছাড়া। আমি তাকাই একদিকে, আমার মন তাকায় আরেকদিকে। বলেন তো কোন দিকে?
সঠিক বলে।
এই দুইটা বেঁধে ফেলুন, না হলে পোলাপানের মাথা ঠিক থাকবে না।
কথা একদম কবি নে।